আজ শনিবার নয় শ্রাবণ দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে জুলাই, ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নামা। এটি সন্ধেবেলার সময় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে শনি বক্রী আছে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আর বক্রী শনি আগত সাড়ে চার মাস অর্থাৎ দু হাজার পঁচিশ সালের আঠাশে নভেম্বর পর্যন্ত আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আজ অবশ্যই সরিষার তেল বেগুন খাওয়া থেকে বিরত থাকুন। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ভুলেও ক্রয় করবেন না। দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন। শ্রাবণ মাস চলছে, সাদা রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ যত কম করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। হার্ডওয়ার্ক করুন। লেবার সম্প্রদায়ের মানুষজনদের সাথে একটু সদ্ভাব বজায় রাখুন। তাদের খুশি পরিবার, তাদের ব্যক্তিত্বের কিছু খোঁজ খবর নিন, তাদেরকে একটু ডেকে কথা বলুন। দেখবেন মানসিক প্রফুল্লতা অর্জন করার পাশাপাশি আপনার উপরে আধ্যাত্মিক কৃপা এবং সামাজিক অর্থনৈতিক কৃপাও কিন্তু বর্ষিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুধুমাত্র আপনাদের অর্থগত ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আত্মবিকাশের প্রকল্পগুলিতে আপনি আপনার শক্তিকে নিমজ্জিত করুন, যা আপনাকে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর করে তুলবে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আজ পরিবারের সদস্যদের সাথে আলাপ আলোচনা করতে যেন ভুলবেন না। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ পরিবারে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গেরা থেকে থাকলে বা পরিবারের সদস্যদের সাথে আর্থিক পরিস্থিতি নিয়ে আলাপ আলোচনা করে তাদের পরামর্শ শুনে চললে অবশ্যই লাভান্বিত হবেন। কোনো কিছু চূড়ান্ত করবার আগে তাদের মতামত নিন, একতরফা সিদ্ধান্ত নিলে সমস্যা কিন্তু বাড়তে পারে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। কোনো মুভি, থিয়েটার, মাল্টিপ্লেক্স বা কোনো প্রকার সিনেমা বা নাটক বা পাহাড়ে ভ্রমণ আপনারা করতেই পারেন। আজ অবশ্যই মোবাইল, টেলিভিশন, ল্যাপটপ, কম্পিউটারে মাত্রা অতিরিক্ত সময় যেন ব্যয় করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। আর শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।